নিলামের আগে রিটেনশনে কেবল 12 জন ক্রিকেটারকে ধরে রেখেছে Kolkata Knight Riders. আইপিএলের মিনি নিলাম থেকে অধিকাংশ ক্রিকেটারকেই দলে ভিড়াতে হবে কেকেআরের। জানা গেছে মিনি নিলামে কে কত টাকা খরচ করতে পারবে। রিটেনশনে ক্রিকেটারদের ধরে রাখার পর কার হাতে আছে কত। সবচেয়ে বেশি অর্থ ব্যয় করতে পারবে Kolkata Knight Riders 64.3 কোটি। এরপর আছে Chennai Super Kings 43.4 কোটি রুপি খরচ করতে পারবে সিএসকে। Sunrisers Hyderabad খরচ করতে পারবে 25.5 কোটি রুপি। Lucknow Super Giants খরচ করতে পারবে 22.95 কোটি রুপি। দিল্লি ক্যাপিটালসের হাতে আছে 21.8 কোটি রুপি। Royal Challengers Bengaluru র হাতে আছে 16.4 কোটি রুপি। Rajasthan Royals খরচ করতে পারবে 16.05 কোটি রুপি। Gujarat Titans এর হাতে আছে 12.9 কোটি রুপি। পাঞ্জাব কিংসের হাতে আছে 11.5 কোটি রুপি। Mumbai Indians সবচেয়ে কম অর্থ ব্যয় করতে পারবে মিনি নিলামে, 2.75 কোটি রুপি ব্যয় করতে পারবে এমআই।